নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে এই যে মাংস আছে, মাংস দিয়ে আর এই এঁচোড় দিয়ে রান্না করব, এঁচোড় মাংস রান্না। আর এই যে একটা বড় চর্বি আছে, এই চর্বিটাও দিয়ে দেবো এঁচোড়ের মধ্যে। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিচ্ছি। এই যে গোটা জিরে, শুকনো লঙ্কা, এই যে টমেটো দিচ্ছি, এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। যে লবণ দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুন বাটা একসাথে। এই যে মাংসটা কষা হয়ে গেছে, এবার এই এঁচোড়টা দিয়ে দেবো। যেটাকে এবার চাপা দিয়ে রাখবো মাখিয়ে নিয়ে। এই যে এঁচোড়টা কষা হয়ে গেছে, চর্বিটা এবার ধুয়ে নিচ্ছি, এবার দিয়ে দেবো। এঁচোড়, মাংস আর চর্বি সব একসাথে কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব,
সকল
জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এবার চাপা দিয়ে রাখবো। যেটা অনেকটা হয়ে গেছে। এই যে এঁচোড় চর্বি মাংস হয়ে গেছে একদম, এটা নামিয়ে ফেলবো এবার।
এই যে কিছুটা গরম মশলার গুঁড়ো এবার দিয়ে দেব। এই যে এটা নামিয়ে ফেলেছি, এঁচোড় মাংস চর্বি দিয়ে হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি।